ফের করোনা আতঙ্ক ফিরে এসেছে। দেশে গত মে মাস থেকেই করোনার প্রকোপ বাড়ছে। এরই মধ্যে করোনার একটি নতুন ধরন শনাক্ত হয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতেও প্রচুর সংক্রমণে সক্ষম এক ধরনের ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে। এর প্রভাব বাংলাদেশেও পড়তে শুরু করেছে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসে দেশে তেইশ জন করোনায় আক্রান্ত হয়েছিলেন, কিন্তু মে মাসে এই সংখ্যা বেড়ে হয় ছিয়াশি। দীর্ঘদিন পর গত বৃহস্পতিবার পাঁচই জুন দেশে নতুন করে করোনায় আক্রান্ত হয়ে একজন মারা গেছেন। গত চব্বিশ ঘন্টায় চারজনের নমুনা পরীক্ষায় তিনজনের দেহেই প্রাণঘাতী করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। সবাই ঢাকার বাসিন্দা। রোববার করোনা বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এই তথ্য জানায় স্বাস্থ্য অধিদপ্তর। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের তথ্য অনুযায়ী আক্রান্তদের মধ্যে প্রায় সবাই নতুন একটি ধরন এক্স এফ জিতে আক্রান্ত। এর পাশাপাশি এক্স এফ সি ধরনটিও পাওয়া গেছে। দুটি করোনার শক্তিশালী ধরন ওমিক্রনের জে এন ডট ওয়ান ভেরিয়েন্টের উপধরন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গত তেইশে মে দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এই ধরন এখন ক্রমেই ছড়াচ্ছে। এর সংক্রমণের হারও খুবই বেশি। আঠারোই মে পর্যন্ত বিশ্বের বাইশটি দেশে পাঁচশো আঠারো জন রোগীর দেহে নতুন এই ধরন জিনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে শনাক্ত করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সংক্রমণের সংখ্যা এখনও অনেক কম হলেও আগের সপ্তাহের তুলনায় এই সংখ্যা দুই শতাংশের বেশি বেড়েছে। সম্প্রতি করোনা সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকার সবাইকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য, পরিবার ও কল্যাণ মন্ত্রণালয়। এর পরিপ্রেক্ষিতে ঈদ পরবর্তী ট্রেন যাত্রায় সব যাত্রীকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য এবং মাস্ক পরার জন্য রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হলো। ঈদ যাত্রা শেষে একই সাথে দল বেঁধে রাজধানীতে প্রবেশ করবে কয়েক লক্ষ মানুষ। স্বাস্থ্যবিধি না মানার ফলে তারপরেই ব্যাপক হারে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। নতুন করে করোনা শনাক্তকরণ, চিকিৎসার কোনো প্রস্তুতি না থাকায় আপাতত স্বাস্থ্যবিধি মেনে চলাকেই একমাত্র ভরসা হিসেবে দেখছেন স্বাস্থ্য বিভাগ। করোনা পরিস্থিতি নাজুক হয়ে ওঠায় টিকা দেওয়ার বিষয়টি সরকারও ভাবছে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, শুধু টিকা দেওয়া নয়, হাত ধোয়া ও মাস্ক পরার মতো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের আটই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা শনাক্ত হয়। এর দশ দিন পর ওই বছরের আটই মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। দুই হাজার একুশ সালের পাঁচ ও দশই আগস্ট দুই দিনে করোনায় সর্বাধিক দুইশো চৌষট্টি জন করে মৃত্যুবরণ করে। দুই হাজার একুশের পর দুই হাজার পঁচিশে জুন মাসে আবারও করোনার মৃত্যু দেখল বাংলাদেশ।